আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে রান্না করব খুবই মজাদার একটি রেসিপি, সেটা হলো ফ্রোজেন টমেটো দিয়ে কই মাছ ভুনা, যা খেতে কিন্তু দুর্দান্ত। আসলে টমেটো দিয়ে যে কোনো রান্নাই অনেক মজা। এই টমেটোগুলো আমার গত বছরের, যদিও আবার টমেটো সিজন অলরেডি চলে এসেছে, তো ভাবলাম যে একটু ফ্রোজেন টমেটো দিয়ে কই মাছ ভুনা করি, কারণ কই মাছ দিয়ে টমেটো ভুনা অনেক মজা। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। এখানে আমি কই মাছগুলো কেটে কুটে সুন্দর ধুয়ে পরিষ্কার করে একটু লবণ একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এগুলো যেহেতু চাষের মাছ, এগুলোর মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে এবং আপনারা লেবু মাখিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিলে এটার উপর যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। চুলায় আগে থেকে তেলটা বসিয়ে রেখেছি, আমি এক এক করে দিয়ে দিচ্ছি কই মাছগুলো ভাজার জন্য। যেহেতু চাষের মাছ একটু লাল লাল করে ভেজে নিলে এই কই মাছ ভুনাটা খেতে অনেক বেশি ভালো লাগে। অনেকেই বলে কই মাছ ভুনা করলে চাষে বাজে একটা স্মেল লাগে। আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই লেবু দিয়ে একটু লেবু অথবা ভিনেগার দিয়ে যদি একটু লবণ দিয়ে ধুয়ে নেন তখন কিন্তু সেই স্মেলটা থাকে না। আর যদি ভুনা বা রান্নাই করুন না কেন আপনারা একটু লাল লাল করে ভেজে নেবেন, এতে করে এটা স্মেলটা থাকবে না এবং খেতে কিন্তু দারুণ লাগে। আমার কই মাছগুলো আস্তে আস্তে করে ভাজা হতে থাক। এদিক দিয়ে আমি মশলাটা তৈরি করি। এখানে 1 চামচ আদা রসুন বাটা, 1.5 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে একটা টমেটো একটু ইয়ে করে দিয়েছি, গ্রেট করে দিয়েছি, এটাও ফ্রোজেন টমেটো। এতে করে এটার গ্রেভিটা খুবই চমৎকার আসবে, কালারটাও খুব সুন্দর আসবে। আমি একটু পানি দিয়ে এখন এটা মশলাটা করে নিচ্ছি। মশলাটা যদি গোসানো থাকে যে কোনো রান্না খুব ঝটপট হয়ে যায়। যারা নতুন তারা চাইলে এভাবে করে নিতে পারে। এদিক দিয়ে মশলাটা তৈরি করতে করতে আমার কিন্তু কই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, উপরটাই একটু লাল, ভিতরটা কিন্তু সফটই থাকে। সবগুলো মাছ উঠিয়ে নিয়ে চলে যাচ্ছি রান্না। এখানে আমি দিয়ে দিচ্ছি হলো 1 কাপ পেঁয়াজ কুচানো, দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তবে পেঁয়াজটাকে আমি কোনো গোল্ডেন কালার করে ভাজবো না, জাস্ট একটু নরম করে ভেজে নিব। তো এখন ভেজে যাবে, এটা যা যা পছন্দ, যে যেভাবে পছন্দ করে, আমি আমার মতো করে রান্না করে দেখাচ্ছি। মশলাটা আগে থেকে গুলিয়ে রাখাতে আসলে যে কোনো রান্না খুব ঝটপট হয়ে যায়। মশলাটাকে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে মশলাটা থেকে আস্তে আস্তে তেলটা ছেড়ে আসছে। এদিক দিয়ে আমি একটু কড়াইটা চেঞ্জ করতে হয়েছে, আমার এই কড়াইটা একটু দরকার লাগতো। আমি আরেকটা ফ্রাইং প্যানে বসিয়ে দিয়েছি। মশলাটা দেখুন কষাতে কিন্তু তেলটা অলরেডি চলে এসেছে। আমি একটু মাছগুলোকে মশলাটার সাথে আবার একটু কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো তেলাপিয়া মাছ, যেহেতু আমার বাসায় একজনে কই মাছ পছন্দ করে, একজনে তেলাপিয়া মাছ, সেই জন্য আলাদা করে আর রান্না করলাম না, এতে করে সময়টাও বেঁচে যায়। তো আমি মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে প্রায় 5-6 মিনিট একটু কষিয়ে নিয়েছি, এতে করে এটার টেস্টও খুব ভালো আসে।
তো আমি আসলে অনেকভাবেই রান্না করি, আমার রান্নার কোনো ইয়ে নাই, যখন যেটা ভালো লাগে সেটাই করি। মাছগুলো কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিয়েছি ঝোল। এখানে 1.5 গ্লাস পানি দিয়ে দিয়েছি, যেহেতু ভুনা করবো আমি এখানে অত বেশি একটা ঝোল রাখবো না। তো এখন নেড়ে চেড়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যে দেখুন টকবগিয়ে ফুটে উঠেছে আর ঝোলটাও আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসছে। তো টমেটোগুলো এখন আমি দেবো। টমেটো ঠিক ওঠানোর 2-1 মিনিট আগে দিবেন, বেশি দেবেন না। বেশি টমেটো দেওয়ার পর এটাকে বেশি জাল করবেন না, যেহেতু এটা ফ্রোজেন টমেটো, এটা 2-1 মিনিটের মধ্যে কিন্তু একটু গরম ভাব ফেলে কিন্তু নরম হয়ে যাবে। এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি 10 বাটি কাঁচামরিচ মিডলে ফালি করে দিয়ে, এতে করে এটা ঝালটা একটু বের হবে এবং ফ্লেভারটা বের হবে। ঢাকনা দিয়ে ডেকে 2 মিনিট রান্না করার পর এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু আমার রান্নাটা হয়ে আসছে। তো উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এখন শীতের সিজন, চারিদিকে ধনে পাতারও খুব সুন্দর একটা ফ্লেভার চড়াচ্ছে। আর ধনে পাতা, শীতের ধনে পাতা ফ্লেভার এবং গন্ধটা কিন্তু অন্যরকম। তো আমার বাসায় ছিল, সেজন্য ভাবলাম একটু উপরে ধনে পাতা দিয়ে দিই, এতে করে টেস্টও ভালো আসবে। মনে হচ্ছে যেন আমি শীতের টমেটো ধনে পাতা কই মাছ ভুনা করছি, যদিও টমেটোগুলো আগে, তবে শীতের ধনে পাতা এটা ছিল, একদম শীতের ফ্লেভার ছিল, চমৎকার। মাছটা রান্না হয়ে যাওয়ার পর চলেছি সার্ভ করার জন্য। আলহামদুলিল্লাহ এত সুন্দর গন্ধ বের হচ্ছে, গরম গরম ভাতের সাথে খেতে দারুণ হয়েছিল। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি সবারই ভালো লাগবে। ফ্রোজেন টমেটো দিয়ে কই মাছ সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।